আসসালামু আলাইকুম লাকসামবাসী। কুমিল্লা 2000 বছরের ঐতিহ্যকে লালন করে। কুমিল্লা শুধু আজকের বিভাগ না, এই কুমিল্লা 2000 বছরের ঐতিহ্য লালন এবং ধারক বাহক। এই কুমিল্লাতে জন্মগ্রহণ করেছেন আপনি জানেন বিখ্যাত বিখ্যাত ব্যক্তিত্ব। এই কুমিল্লাতে, এই কুমিল্লা সমতট এবং প্রাচীন সম্রাটের শহর, এই কুমিল্লা শালবনের শহর এবং এই কুমিল্লাতে ছড়াই ছিটিয়ে আছে আমাদের নানা স্বাধীনতা মুক্তিযোদ্ধা এবং কি বিভিন্ন কবিদের আবাসভূমি। আপনারা জানেন কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে লালন এবং কি শচীন দেব বর্মন এই কুমিল্লারই মানুষ ছিলেন তারা। কুমিল্লা বিভাগ করার মতো আমাদের কুমিল্লাতে 11টি থানা এবং কুমিল্লা বাংলাদেশের অন্যতম জনসংখ্যার দিক থেকে বিখ্যাত একটি জেলা। আমরা এই কুমিল্লা বিভিন্নভাবে লাঞ্ছনা বঞ্চনার শিকার, তারপরেও আমরা বলবো যথেষ্ট হয়েছে, এবার একটু আমাদেরকে ক্ষমা করেন। আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে রাস্তা থেকে তাড়িয়ে দিয়েছি। একমাত্র এই বাংলাদেশের ফ্যাসিস্ট সব জায়গায় যখন কায়েম করেছিল, মানুষকে গুম খুন করেছে, তার প্রতিবাদ করে আমরা তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আজকে মুস্তাক নেই, তারপরও আমরা বিভাগ হইনি। আমাদের একটাই দাবি, নাই কোনো রাজনীতি, আমরা চাই শুধুমাত্র বিভাগ, আমাদেরকে বিভাগ দেওয়া হোক। কারণ বিভাগ দাবিদার আমরা সর্বপক্ষে সবাই আগে আমরা এই দাবি করেছিলাম এবং কি এটা আমাদের ন্যায্য দাবি। আসসালামু আলাইকুম সবাই।